কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি আজকে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে মাছের আলু রেখেছি, পেঁয়াজ রেখেছি, টমেটো কুচি, আর রেখেছি আদা রসুন পেস্ট। এইগুলো ছাড়া তো রান্না হবে না। টাটকা মাছের ঝোল বেশিরভাগই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু বেশিরভাগই করা হয়। কিন্তু আজকে ভাবছি না, হালকা পাতলাই করব, কিন্তু এখন যেহেতু বাজারে টমেটো সস্তা, তা টমেটোটাও দেবো। টমেটোটা আমি কুচি কুচি করে কেটে রেখেছি। প্রথমে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা একটুখানি কি করেছি, ওই যে মশলা বাটা হয়েছে ভাজা জিরের সাথে পেস্টটা করেছি বলে ও লালচে লালচে দেখাচ্ছে। এরকম বেশি মিহি পেস্ট করিনি। আর শিলনোড়াতে বেটে রান্না করা কিন্তু টেস্টটা কিন্তু অন্যরকম লাগে। আগে তো গুঁড়ো মশলা বা মিক্সি ছিল না, আগেকার মা ঠাকুমারা সবসময় হাতে বেটেই রান্না করতো। এখন আমি সেই পুরোনো দিনের কথা, নিজের শরীরের কথা মনে রেখে এখন ভেবেছি মিক্সিও চালাবো না, আর বাজার থেকে গুঁড়ো মশলাও কিনবো না। আমার শিল পেস্ট করলেই হয়ে যায়। আমি এখানে কালো জিরে দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা লাল নিয়েছি, আলুটাও দিয়ে দিচ্ছি। বেশি কিছু মশলা কোনো অ্যাড করা কোনো দরকার পড়ে না, হালকা মশলা দিয়েই হয়ে যায়। আর যেহেতু মাছ একদম টাটকা মাছ, টাটকানের মাছ বরফ দিয়েই আনছে, এটা তো একদম জ্যান্ত, সে এখন তো পুকুর নেই বললেই চলে। বরফের মধ্যে ভাসছে আর লাফাচ্ছে টাটকা মাছ, মানে এখনো অনেক চাষ। এবার দিচ্ছি আদা পেস্ট, আর একটু রেখেছি, এই যে আদা পেস্ট তো দিতেই, ভাজা মশলা গুঁড়ো, এটা আমি একটু কড়াইতে নাড়িয়ে নিয়েছি, দেবো না। আর এখানে দেবো টমেটো কুচি, ব্যাস। তো দেওয়া হলো না, তা রান্নাটা কি অসমাপ্ত হবে? একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো রান্না করতে করতে কিন্তু আসল জিনিসই দেওয়া, তাই ভাবছি কালারটা কেন বেরোচ্ছে। ব্যাস, আর কিছু মশলা দিতে, গুঁড়ো মশলা না কিনে দেখো কালারটা কি, ব্যাস। আর বাড়িতে যদি মাছ রান্না হয় তাহলে জিরে ফোড়ন, জিরে ফোড়নটা দিলে তো জিরে দিয়ে দিলাম। তেজপাতাটা আমি একটু ছিঁড়ে দিচ্ছি, এলাচ, এলাচ না দারচিনি যে বলে, এলাচ বলছি, দারচিনি দিয়ে দিয়েছি। এটা বেশ করে কেটে রেখেছি, মাছের গন্ধ পেলে খাবে। তা আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, আমি মশলার সঙ্গে অ্যাড করে দিচ্ছি।
তাহলে এখানে আদা পেস্ট, হলুদ আর হচ্ছে আদা আর জিরে একবারই করা। এবার ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। টমেটোটাও আমি এর মধ্যে, কাঁচা লঙ্কা এর মধ্যে রেখে দিয়েছি, ছোট ছোট করে নিয়েছি। এটা গেছি আদা বাটা, জিরে, চিনি আর লঙ্কা, সমস্ত মশলা। এটা একটু গ্রেভি টাইপের হবে। এটা দেখো মাখো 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 গ্রেভিটা, এটা পরোটা রুটি দিয়ে খেতে বেশ। এখানে একটু দুধ দিয়ে দিয়েছি, পনির। আমরা তো সাদা টাইপের। দেখো গ্রেভিটা কি বেশ তেল তেল দিয়ে হবে। এর মধ্যে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। আর পাশে মাছের ঝালটাও তোমাদের পাশে আমি কথা বলতে বলতে আমার মাছের ঝালটাও হয়ে গেল। দেখো কালারটা বেশ সুন্দর, হালকা পাতলার মধ্যে বেশ কালারটাও এসে গেছে। এইবার আমি যেহেতু ছুটির দিন আর একটু প্রথম দিকে একটু ঘরে বাজার থাকে, তখন মনে হয় একটু বেশি করে আইটেম করি। বাজার তো রোজ রোজ যাওয়া মানে সম্ভব না। এখানে একটু সর্ষের তেল দিচ্ছি, একদম অল্প করেই সর্ষের তেল দেবো। রান্নার মধ্যে কিন্তু কালো জিরে মশলাটা সবচেয়ে বেশি উপকার। কালো জিরে, মৌরি, জিরে, পাঁচফোড়ন, যেহেতু লাল শাক, যদি এই আইটেমগুলো রোজ খাওয়া যায় মনে হয় রোগ বিস্তার থেকে মানুষ অনেকটাই বাঁচবে। রসুনের উপকার আছে, পেঁয়াজের উপকার আছে, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার বদলে যদি কাঁচা লঙ্কা খাওয়া হয় মানুষের মুখ যেন এই যে এখানে দিচ্ছি। আর যেটা বলছিলাম কি আছে, সে তার বুদ্ধি অনুসারে সে ঠকুক বা জিতুক তার ব্যক্তিগত ব্যাপার। তুমি নিজের ঘটে জ্ঞান নেই, আবার অন্যকে আসে জ্ঞান দিতে। নিজে ঠিক মতন খাওয়ার নেই, অন্যকে আসে জ্ঞান দিতে। সঙ্গে থেকে।